নাঙ্গলকোটে বাউন্ডারি বেড়া ভাঙচুর ও ১০টি ফলজ গাছ কেটে বাড়ির জায়গা দখলের অভিযোগ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পশ্চিম ইউনিয়নের আশিরপাড় গ্রামের আবিদ আলী হাজী বাড়ির জসিম উদ্দিনের টিনের বাউন্ডারি বেড়া ভাঙচুর ও ১০টি ফলজ গাছ কেটে বাড়ির জমি দখলের ঘটনা ঘটেছে। বুধবার সকালে একই বাড়ির সালেহ আহমেদ, শামসুল আলম, ওহিদুর রহমান বহিরাগত ৫ থেকে ৭ জন সন্ত্রাসী নিয়ে এসে তাদের বাড়িতে ভাঙচুর, গাছ কেটে ফেলা ও জমি দখল করে বলে জানান ভুক্তভোগীরা। এ সময় জমি দখলে বাধা দেওয়ায় অভিযুক্তরা জসিম উদ্দিনের স্ত্রী কামরুন নাহারকে পিটিয়ে গুরুতর আহত করে। পরে স্থানীয়রা কামরুন নাহারকে উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। হামলায় আহত কামরুন নাহার বাদী হয়ে বুধবার দুপুরে নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ দায়ের করে। স্থানীয়রা বলেন,
আমি কালকে আমার ফ্যামিলি নিয়ে আমার আপু দাওয়াত করছিল, তখন কালকে আমি আসছিলাম এখানে দাওয়াত খাওয়ার জন্য। আসার পরে সকালবেলা আমি চলে যাবো, ঘুম থেকে উঠছি, উঠে দেখতেছি যে এরা এগুলা এই যে মাটিগুলো মানুষ ৫-৬ জন নিয়ে আসছে, মানে মাটিগুলো কোবাইতেছে, যে পাইপগুলো কাটতেছে। তখন আমি আপুরে ডাক দিলাম, আপু এরা এগুলো কাটতেছে কেন দেখেন তো। আবার আপু তাই দেখছে যে এরা তো দলবল নিয়ে আসি, এগুলো এই যে ওয়াশরুমের পাইপ এগুলো কেটে ফেলতেছে, ফল গাছ আসলে ১৫-১৬টা ফল গাছ ফেলে গাছ এগুলো সবগুলো কেটে ফেলতেছে। তখন আমি তাদেরকে বলছি যে আপনারা এটা সমাধান করেন, দরবার আছে, বিচার আছে, মানুষ আছে, এলাকার মানুষ আছে, সবাই বসেন, এগুলো কেন করতেছেন? তখন আমার আপু যে কোদাল ধরে তাদের হাত ছাবি ধরে, তখন আমার আপুরে মেলা মেলা ফেলাই দেয় এরা, ঘুষি মারে, লাথি মারে। তখন আবার পরে দেখি আমি লাস্ট টাইমে পাওয়া যায়, আবার তখন আমি সেটে গেছি, আমি কিছু ভিডিও ফুটেজ করছি, পরবর্তী ভিডিও চালু করছি। এরপরে আমার বোনকে আমি নিয়ে মেডিকেল নিয়ে গেছি।
করছে ওনারা সমস্যা হইলো, এটা তো আমার দাদার ঘরে ধরেন আমার বাপ চাচারা তিনজন, তিনজনের মধ্যে তিনজন সমান মালিক। আমার দাদা পুকুর করছে, আমার দাদা কোনো পুকুর কোনো সে সময় মাফি কোনো করে না। আমার দাদার ঘরে তিন সন্তান, তাইলে দাদা তো পুকুর করে গেছে, এখন আমার স্বাস্থ্য বাইরে জ্যেষ্ঠ বাইরে, আমার বাইরে হয়েছে আবহাওয়া, এগুলো কথা করতে জানে না। তাইলে এগুলো কিচ্ছে এখন কি কাগজপত্র বাইর করছে না কেমনি কি করছে, এগুলো কয় যে মধ্যখানে যে ১২ ঘন্টা, এই ১২ ঘন্টা হচ্ছে বসত, এই বসতটা পুকুরের ৫-৬ হাত ভিতরে লাল আনগো সীমানা হিয়ানো বসত বাড়ি হাতকো, এটা কই হেরা আমিনা না আমিনানি হেরা মাফি হেরা জায়গা দখল করে।
ভুক্তভোগী কামরুন নাহার বলেন,
বিষয়টা এটা হলো তো আমাদের শ্বশুরের জায়গা, তো এখন আমরা ঘর দুয়ার দিছি, জায়গা ভাগ করছি, ভাগ করি আমরা উঁচ করি জায়গা আমার ঘরে এসে আমরা ব্যাগ কিছু কমপ্লিট করছি, গাছ লাগাইছি। হেরন কারো ঘরো আর কয় না, আমার ছেলেরা বাড়িতে, আমার স্বামীও নাই। তো হে অন আমার দুনো ভাই মিলি আই এই বদিলে আনি তো জায়গা লই, তো হাতারা মাড়ি হাত আঙ্গ মাড়ি কাড়ি আমরা এটা আঙ্গ জমি কাড়ি আনি এনে হালাইছি, আঙ্গ জমি তুর মাড়ি আনি হালাইছি, আর হাতারা আনি এই জমি এই মাড়ি হাতরা হালা দিছে তো বিন্ডিয়া হাতরা রাস্তা করছে, আবার আমরা নাঙ্গল করতে গেছি, আবার বেড়াও দিয়ে লাগছে। আবার হাত ছেলেরা কয় বেশি তাল বাতাল করলে বাংসুর আরো বেশি করে করবি। তো এলাই আই নাঙ্গল করতে গেছি, দেশের বিচার কোনো হয় না। আর বাসুরেরা এখন বাসুরেরা এত কোনো হেঁজগানের নয়, আমার স্বামীও বাড়িতে নেই। এখন হেরা আঙুল অত্যাচার অফিসে এ সালাবন্দ মিয়া, শামসু মিয়া বেগুনে এইগুনে।
ওনারা আপনার কি হয়?
যেটা তো বাসুর হয় এগুলো আমাদের কয় যে হেরগো জায়গা বেলে আমাদের ঘরের দিকেও হেগো। এই কথা কই কোদাইলানি মানুষ লই কুই হালাই দিলে আর ডাক দিছে যেন গাছ গাছ আমার ব্যাগ হালাই দেয় একটা ভাঙি চোলাই হালাই দিছে।
আপনাদের কি এখানে বেড়া ছিল?
হ্যাঁ,
গাছ ফল গাছ ছিল, ফল গাছগুলো আছে, ফল গাছ।
ফল গাছ লাগাইছে, ওই বেড়া আছিল টনির বেড়া দিছি এক দূর পর্যন্ত, ইয়েনও হালাই দিছে মেলায় চোলাই। আরে আরে তেনে আতাআতি করছি তো আর ইয়েন বেড়া গুছিয়ে হয়েছে আতাআতি লাগে।
কারা ওনারা?
হ্যাঁ।
কে আপনি কি দেখছেন কে মারছে আপনাকে?
দেখছি সে এই গেল লাগাই আতাআতি করছি কোদাই এ সালামন মিয়া, আমি আবার শামসু মিয়া দোনো ভাইয়ে।
কে? যে ঘরের পিছনে যে জায়গাটা ওনারা দখল করছে, এই জায়গাটা কি আপনাদের কিনা জায়গা নাকি?
হ্যাঁ, এটা আমাদের কিনে যাবে।
কার কাছ থেকে কিনছেন?
আমার এই ফুফাতো দেবরের থেকে কিনছি।
মানে আপনার ফুফাতো দেবর কি মানে ওনারা অংশীদার হিসেবে এই জায়গাটা বিক্রি, কতটুকু জায়গা কিনছেন?
3 ডিসিম জায়গায় মাথা হি মাথা উত্তর দইনি কিনছি, কিনে সাপকলা করে দিয়ে গেছে।
অভিযুক্ত সালেহ আহমেদ বলেন,
স্যার, আমার আজকে 3 বছরের জায়গাটা আমি 3 গির্গি 3টা আমি এনেছি। 3 গির্গি 3টা আমি আনার পরে জায়গাটা খুন্ড হয়েছে, আমি তিনবার দরবার মিলেছি, দেশের সালিশ মিলেছি আমি তিনবার। তিনবারে হেরা রায় দিয়ে গেছে, রায় দেওয়ার পরে হেরা রায় মানতেছে না। পরে আমি আমার স্বাস্থ্যবারে বললাম যে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি দরবার মিলো, আমরা মানু। এই কথা হয়েছে। সে বলছে আমি কোনো দরবারও মিলে জানো, আমার কিনা দাগা। আমি বললাম কিনা দাগা আপনার আছে, কিনা দাগা আমার কাছে কাতে কিনছে, কোথেকে কিনছে, আপনি সেটা ডকুমেন্ট দেন। সেই ডকুমেন্ট দিতে রাজি নয়। আচ্ছা, এবং ফর ফর লাস্ট পর্যন্ত শুনলাম গিয়া আমার হুয়তো বা তুই নাকি হেরা কলা কলা করে লিছে।
এ ব্যাপারে নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জ দেবাশিস চৌধুরী বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত চলমান আছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।